আলাইকুম, জুম্মা মোবারক। আজকে শুক্রবার, আমি এসেছি Agualva casem। এখানে Agualva casem station বা Agualva casem station থেকে একদম আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে মসজিদ আল তাকওয়া মস্ক, আল তাকওয়া মসজিদ বা আল তাকওয়া মস্ক Agualva casem আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক এই যে এটা হচ্ছে রেলের বাউন্ডারি, আর এই হলো মসজিদ। এখানে একটা টেকওয়ে আছে, টেকওয়ে পেস্টিসকোস। এই টেকওয়ের পাশেই এই বিল্ডিংয়ের নিচতলায় হচ্ছে মসজিদ। মোটামুটি ভালো এখানে মানুষ নামাজ পড়তে পারে একসাথে। এখানে দুইবার সালাত হয়, দুই দিনে, মানে শুক্রবারে দুইবার। আর হচ্ছে এই হচ্ছে Agualva casem station. আর এখানে একটা স্কুলার সেকেন্ডারি আছে। স্কুলার সেকেন্ডারি ক্রস করার পরে নাক বরাবর এদিকে আসলেই আপনারা দেখতে পাবেন এই আল তাকওয়া মস্ক বা আল তাকওয়া মসজিদ। আপনারা যারা Agualva casem-এর আশপাশে বাসা নেবেন আগে থেকে জেনে রাখুন, এখানে একটি মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, জুম্মার নামাজও পড়তে পারবেন এখানে। এটি একটি মুসলিমদের জন্য, মুসলিম উম্মার জন্য একটি ভালো খবর বটে। তাই ভিডিওটি ধারণ করে শেয়ার করা। জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ হাফিজ।